বন্ধুরা, আমি এখন একটা ওয়াটারফলসের সামনে এসে দাঁড়িয়েছি। এই যে দেখছেন পিছনে ওয়াটারফল, ওই ওপরে থেকে নেমে এসছে। ওয়াটারফলসটায় খুব বেশি জল নেই, এখন তো বৃষ্টির সময় নয়, তখন নিশ্চয়ই জল থাকে। এই যে হচ্ছে ওয়াটারফলসটা, চলুন দেখা যাক।
নমস্কার বন্ধুরা, আমার অরুণাচল ভ্রমণের আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। এর আগের পর্বে আমরা দেখেছি গৌহাটি থেকে ভালুকপং। আজ আমরা দেখে নেব ভালুকপং থেকে দিরাংয়ের যাত্রাপথ। যাত্রাপথে যেতে যেতেই আমাদের সামনে পড়েছে একটি ফলস, এর নাম হচ্ছে লুমুম ওয়াটারফলস। আমরা এপ্রিল মাসে এই ভ্রমণটা করেছিলাম। এখানে এই সময় খুব একটা জল নেই, কারণ এটি বৃষ্টি হয়নি। এই ওয়াটারফলসটা উৎপন্ন হয়েছে তাওয়াংয়ের পার্বত্য অঞ্চল থেকে। পাহাড়ের কোল ঘেঁষে বেশ বড় ওয়াটারফলসটা নিচে নেমে গেছে। যাত্রাপথে সবাই এখানে এসে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে এই ওয়াটারফলসটা দেখছে। তবে এইটা যদি আপনাদের বর্ষাকালের পরে আসা যায়, অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়, তাহলে এই ঝর্ণায় প্রচুর জল পাওয়া যাবে। আর উল্টো দিকেই এই পাহাড়ের দৃশ্য রয়েছে। তবে আজকে ওয়েদার খুব একটা ভালো নেই, তাই সমস্ত কিছু মেঘে ঢেকে আছে। বৃষ্টির মধ্যেই আমরা নেমে পড়েছিলাম, নেমে ফলসটা দেখলাম, দেখে আবার আমরা রওনা দিচ্ছি আমাদের গন্তব্যের দিকে। চারিদিকে এমন মেঘ জমে আছে যে কাছের পাহাড়গুলোও দেখা যাচ্ছে না। তার মধ্য দিয়েই আমাদের গাড়ি চলছে। এই অঞ্চলটা যেহেতু ভারতবর্ষের একদম উত্তর পূর্ব সীমান্তে রয়েছে, চীন বর্ডারের কাছে, তাই এই জায়গাটা এসে হিমালয় পর্বতমালা কিন্তু নিচের দিকে বাঁক খেয়েছে। আর এখানকার যে প্রাকৃতিক বৈচিত্র্য সেটা হয় কারণ এই জায়গাটায় কম বেশি বেশিরভাগই বৃষ্টি হয়। আর এত পাহাড় রয়েছে এখানে, কি বলবো, এক পাহাড় থেকে আর এক পাহাড় টপকে যাচ্ছি, মাঝে মাঝে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, দূরের জিনিস দেখা যাচ্ছে, আবার কখনো মেঘলা হয়ে থাকছে আকাশ। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চললাম আমাদের গন্তব্যের দিকে। আজকে অনেকটা যেতে হবে, তার মাঝে ওই দূরে আমরা দেখতে পাচ্ছি একটা মনস্ট্রি। ড্রাইভারকে জিজ্ঞাসা করতে উনি জানালেন এটি দুলদুল থরপালিং মনস্ট্রি। এইটা আমরা কাছে গিয়ে আর দেখলাম না, দূর থেকেই যতটা সম্ভব আমরা দেখে নিলাম। দেখে আমরা এগিয়ে চলছি। যেতে যেতে আমরা দেখছি পাশে একটি নদী। জিজ্ঞাসা করতে জানালেন এটাই হচ্ছে কামেং নদী।
আগের ভিডিওতে যে নদীটা দেখেছি এটা হচ্ছে সেই নদী।
পাহাড়ি পথ এঁকে বেঁকে চলেছে। উপরে দেখুন কি সুন্দর একটা মনস্ট্রি মনে হচ্ছে, ওই দূরে। ভারী সুন্দর জায়গাটা। এদিকে নদী বয়ে যাচ্ছে এপাশ থেকে, আর ওই যে হচ্ছে আমাদের
জামারি হ্যাঙ্গিং ব্রিজ। এই ব্রিজের বহন ক্ষমতা দশজন, অর্থাৎ দশজন লোক একসঙ্গে এই ব্রিজটার ওপরে উঠে চলতে পারবে। তার বেশি হলে সেটা বিপজ্জনক হয়ে যাবে। আমরা ব্রিজটার কাছে আসলাম এবং এসে সেটা দেখা শুরু করলাম।
আমরা এখানে এসেছি একটা হ্যাঙ্গিং ব্রিজের ওপরে আমরা চলছি। এই যে পিছনে সবাই আসছে দলে দলে।
ব্রিজটার ওপরে দিয়ে হাঁটলে ব্রিজটা কিন্তু দুলছে। এই দুলুনিতে কিন্তু একটু ভয় ভয় করছে প্রথম প্রথম, যদিও আমার খুব একটা ভয় লাগেনি, কারণ ছোটোবেলা থেকেই আমি একটু দুরন্ত। যাই হোক, দিদিও আসছে দেখুন টুক টুক করে। দিদিরও খুব ভালো লেগেছে এই জায়গাটা। দিদি বলছে খুব সুন্দর ব্রিজটা।
আমরা নদীর কাছাকাছি চলে এসেছি। সুপ্রিয়া দি রীতিমতন জলের মাঝে বসে পোজ দিচ্ছে, আর আমরা সব এখানে বসে পোজ দিচ্ছি।
ব্লগিং।
এই যে হচ্ছে নদী, কুলকুল করে বয়ে চলেছে নদী, কুলকুল করে। খুব সুন্দর নদীটা, চলুন দেখা যাক।
এই নদীটি কিন্তু আমরা আগের পর্বে দেখেছি। এটাই হচ্ছে কামেং নদী। এই নদীটি তাওয়াংয়ের পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হয়েছে, হয়ে এই নদীটি গিয়ে ব্রহ্মপুত্র নদীর সঙ্গে মিলিত হয়েছে। তাহলে এই কামেং নদী হলো ব্রহ্মপুত্র নদীর উপনদী। আর এই নদীটা বরফের জলেই পুষ্ট, তাই সারা বছরই এই নদীটায় জল থাকে।
খুব সুন্দর লাগছে। এই যে হচ্ছে আমাদের ঝুলাটা, হ্যাঙ্গিং ঝুলা, এটা নিচের ভীষণ। এই যে নিচে নদী বয়ে যাচ্ছে, আর উপরে ব্রিজ। ঝুলাটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।
ঝুলাটা খুব এনজয় করা গেল, সবাই খুব মজা করছে।
জামারি হ্যাঙ্গিং ব্রিজটা দেখে আমরা চললাম আমাদের গন্তব্যের দিকে। আমাদের এখনও অনেকটা পথ যেতে হবে। এই ঝুলাটার পাশেই রয়েছে বেশ কিছু দোকান, চাইলে এখানের আপনারা লাঞ্চ সেরে নিতে পারেন। এরপরে আমরা এগিয়ে চলছি। আমরা এখন যাব দিরাংয়ের দিকে। একের পর এক পাহাড় টপকে টপকে আমাদের অনেকটা যেতে হবে। আর এখানকার পাহাড়গুলোনে খুব বড় বড় বাঁক থাকে, মানে বেশি বেশি বাঁক থাকে, যার ফলে এখানকার গাড়ির গতি যে খুব বেশি থাকে তা নয়, গাড়িগুলো বেশ আস্তে আস্তেই চলেছে। আমরা দিরাং শহরে আজকে থাকব, ওখানে একটা নাইট স্টে নেব। তারপরের দিন আমরা সকালে দিরাং শহরের দ্রষ্টব্য স্থানগুলো দেখব, দেখে তারপরে আবার রওনা দেব তাওয়াংয়ের উদ্দেশ্যে। আমরা দিরাং পৌঁছতে পৌঁছতে আমাদের বেশ বিকেল হয়ে গেল। চারিদিকে দেখুন আস্তে আস্তে সূর্য অস্ত যাচ্ছে, চারিদিকটা অন্ধকার হয়ে আসছে, দূরের পাহাড় আস্তে আস্তে ঝাপসা হয়ে যাচ্ছে। আমরাও এসে পৌঁছালাম দিরাংয়ে।
এত সময় পথে আমরা ছিলাম, মাঝখানে খাওয়া দাওয়া করেছি, কয়েকটা জায়গা ঘুরেছি, এখন এসে পৌঁছেছি দিরাঙে। এই দিরাঙে আমরা আজকে রাতটা থাকবো, একটু বাদে আমরা মার্কেটে যাব, তখন দেখা হবে।
আমরা এসে গেছি অরুণাচল প্রদেশের দিরাং মার্কেটে।
দিরাং।
এখানে দোকানে মোটামুটি সবই পাওয়া যাচ্ছে, সব ধরনের জিনিসই আছে। পাহাড়ি অঞ্চলের এই ওপরে বিভিন্ন রঙের যে কাপড় ঝুলানো থাকে, সেটা দেখতে সত্যিই সুন্দর লাগে। এটা হচ্ছে দিরাং মার্কেট।
বড় দোকানটা কোথায় দেখলাম গো?
ওই আরো নিচে ওখানে আছে,
বড় দোকানটা কোথায় দেখলাম?
সামনে সামনে।
বন্ধুরা, আমার সঙ্গে এখন দেখছেন দিরাংয়ের মার্কেট। এই মার্কেটটি এই শহরের একটা সাইডেই আছে। সমস্ত শহর জুড়েই কম বেশি এইরকম দোকান লক্ষ্য করা যাবে। আমাদের ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আপনাদের একটু লাইক, একটা কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করেন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।